বর্ধিত ভাতার প্রজ্ঞাপন মেনে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি চিকিৎসকরা তাদের আন্দোলন স্থগিত করেছেন। কাল থেকে যোগ দেবেন কাজে। দুপুরে এই ঘোষণা দেন তারা। আন্দোলন প্রত্যাহার সম্পর্কে Doctors Movement for Justice Society সভাপতি জানান, জানুয়ারি থেকে ত্রিশ হাজার এবং জুলাই থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ভাতার প্রস্তাব মেনে নিয়েছেন তারা। তবে যদি জুলাই থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ভাতার প্রস্তাব বাস্তবায়ন না হয় তাহলে তারা আবার আন্দোলনে নামবেন।
আমরা একটা বৈষম্যের বৈষম্য আচ্ছা এগুলা।
আপনারা জানেন, আমরা সুদীর্ঘ দুই বছর ধরে আমরা এই দাবি আপাতত মানছি, তবে ইনশাল্লাহ এটা পূরণ করা হবে। যদি পূরণ করা না হয় আমরা আবার রাস্তায় নামতে বাধ্য হবো। জি, ধন্যবাদ। আবার একই সাথে আমি আরেকটা কথা খুবই দুঃখের সাথে বলতে চাই, পূর্ববর্তী স্বৈরাচার আমলে আমাদের এই ভাতা বৃদ্ধির আন্দোলনকে থামানোর জন্য নানা রকম ট্যাগিং দেওয়া হয়েছিল।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।